এখন দেখো বাস্তবে কিছু এটার অ্যাপ্লিকেশনটা কীরকম হয়, আসলে লেন্স তো আমরা পড়তেছি, এটা কীভাবে অ্যাপ্লিকেশন হয়। মনে করো এখানে একটা আমরা কি শিখছো, উত্তল লেন্সের ক্ষেত্রে আমাদের আলোক রশ্মিটা উল্টায় দেয়, উল্টায় দেয়। তো এখানে যদি তুমি কোনো মোমবাতি রাখো আর এখানে যদি একটা লেন্স রাখো, তাহলে তুমি এই পাশ থেকে দেখবা যে মোমবাতিটা উল্টা হয়ে গেছে। ভূতের ঘর আরও আছে, কেবল তো শুরু করলাম, তো ভূতের ঘর আমরা বানাতে পারবো। তো এটা হচ্ছে আমাদের সেই উত্তল লেন্সের একটা অ্যাপ্লিকেশন, যে কিভাবে বস্তুটাকে সে উল্টায় দেয়। এটা বাস্তবে কিন্তু এভাবে হয়। আর আমাদের ব্রেনের কিন্তু আমি উল্টা দেখতেছি, সবাইকে কিন্তু আমি উল্টা দেখতেছি, জানো? এটা তোমরা জানোই মনে হয়। আমি আমাদের কিন্তু লেন্স আছে, আমার লেন্স কি উত্তল না অবতল? উত্তল লেন্স। দেখো না সামনের দিকে ঢেউ করা আছে আমাদের চোখ। এখন অনেকে প্রশ্ন করতে পারে তাহলে আমাদের আল্লাহ কেন ঢেউ এভাবে অবতল লেন্স দিল না? যদি অবতল লেন্স দিত তাহলে কি হতো বলো তো? কেমন দেখা যেত? দেখা যেত কেমন? তোমার চোখটা ঢেউ, তোমার ভালো দেখা যেত? তাহলে আল্লাহ কিন্তু গবেষণা করে দিছে যে উত্তল না অবতল দিতে হবে, সেটা কিন্তু আল্লাহ দেখিয়ে দিছে যে উত্তল দিলে সুন্দর দেখা যাচ্ছে, তার মানে উত্তল দিয়ে দিছে। আচ্ছা এই যে চলো দেখি আরেকটা উদাহরণ দেখো। এখানে মনে করো এই পাশে আমি ব্লক করে দিলাম, এই পাশে যদি ব্লক করে দেই, মানে এই পাশে মনে করো দেওয়াল দিয়ে দিলাম, এখানে একটা লেন্স রাখছি, দেখা যাচ্ছে না, এখানে একটা লেন্স রাখছি। তো এই পাশে ব্লক করে দিলাম, এখানে যদি তুমি একটা মোমবাতি রাখি বা এই পাশে যদি কাউকে তোমাদের কাউকে রাখি, এই পাশে কিন্তু তুমি উল্টা যাবা কিন্তু, বুঝছো? ধরো তোমাকে রাখি দিচ্ছি এখানে, তুমি উল্টা এরকম উল্টা হয়ে বসে আছো, এইরকমই হবে সেম। এই জন্য লেন্স হচ্ছে জাদু, কিন্তু বাস্তবে আমাদের পড়াশোনার সিস্টেমটা এমন যেটা তোমাদের বাস্তবে কেউ বুঝতেই পারে না। এই যে এই ইন্টারমিডিয়েটের লেন্সও আছে, তারপরেও তারা অ্যাকচুয়ালি বুঝে না যে লেন্সের অ্যাপ্লিকেশনটা কি, মানে কোথায় ইউজ করা হয় এগুলো। এটা বাস্তবে অনেক ইউজ করা হয়, কিন্তু তোমরা জানো না বিধায় তোমরা বুঝতে পারো না। তো এই বিষয়গুলো এরকমই যে তুমি একটা সোজা জিনিস রাখছো, ওই পাশে দেখছো উল্টে গেছে, মানে ভূতের ঘর আর কি। এই পাশে যদি ব্লক করে দেয়, দেখবে আসলে সে বস্তু ওই জিনিসটা উল্টে উল্টে হয়ে আছে। একটা বড় কাজ দিয়ে দিল, মনে করো এখানে একটা বড় কাজ দিছো, এখানে একটা লেন্স বড় লেন্স দিছো, দিয়ে এই রুমটা ব্লক করা আছে। এই দেখি দেখাও, এখানে একটা লোক দাঁড়ায় আছে, সে ওই ওই লোকটার পাশে দেখবে লোকটা উল্টা হয়ে আছে, আসলে উল্টা হয়ে থাকবে, কারণ এই পাশে উল্টে যায়।
আলাদা রুম হবে না?
হ্যাঁ, এ পাশে মনে করো ব্লক করে দিচ্ছি, এটা একটা রুম, এটা একটা রুম, মনে করো সাপোজ এই রুমটা এখানে লেন্স দেওয়া আছে, তুমি এই রুম হঠাৎ করে ঢুকছো, ঢুকে দেখো একটা মানুষ উল্টা হয়ে দাঁড়ায় আছে, তাহলে দেখবে তুমি উল্টা হয়ে একটা মানুষ দাঁড়ায় আছে। দেখো এগুলো অনেক কিছু করা সম্ভব। এখন আমাদের পড়ায় আসে, দেখো এখন সবাই, এখন আর কোনো হাসাহাসি না, এখন সিরিয়াস। এটা ছাড়া অঙ্ক করতে পারবা না, বা এটা বুঝলে তোমরা অনেক কিছু বুঝতে পারবা। এখন সিরিয়াস, বাস। এখন দেখো আলোকরশ্মি পড়লো, পড়ার পর একটা বিন্দুতে মিলিত হলো, তাহলে আলোক রশ্মিটা কিভাবে দেখা যাচ্ছে? এই একটা পেন্সিলকে আমরা উল্টা দেখতেছি, এখানে এভাবে তাকাচ্ছি, দেখতেছি উল্টা দেখা যাচ্ছে লেন্স, ঠিক আছে? এটুকু ক্লিয়ার সবার? এটা যে ফোকাস দূরত্ব, এটা ফোকাস দূরত্ব, এটা উত্তল লেন্স দেওয়া আছে এখানে। তাহলে এইভাবে কিন্তু বাস্তবে ইউজ করা হচ্ছে যে এই দেখো আমি যখন টু এফ থেকে পেছনের দিকে নিয়ে যাচ্ছি, সবাই ভালোভাবে খেয়াল করো, বস্তুটা ছোট হয়ে যাচ্ছে না, আস্তে আস্তে ছোট হওয়া শুরু করতেছে। এটা কিন্তু লাগবে, অঙ্ক করার ক্ষেত্রে লাগবে, খেয়াল করো। তাহলে আমি যত টু এফ থেকে যত পিছনে যাচ্ছি বস্তুটা উল্টা আছে বা ছোট হয়ে যাচ্ছে। আচ্ছা আরও সরাচ্ছি, আরও ছোট হয়ে যাচ্ছে, আরও সরাচ্ছি, আরও ছোট হয়ে যাচ্ছে। তাহলে যত দূরে যাব তত ছোট হতে থাকবে।
টু এফ বলতে ফোকাস তো
ডাবল, এটা হচ্ছে ফোকাস দূরত্ব, এটা ডাবল দূরত্ব, এটা মনে করো টু আছে, এটা হচ্ছে ফোর, ডাবল ফোকাস দূরত্ব, ঠিক আছে? তাহলে ডাবল ফোকাস দূরত্ব থেকে যদি আমরা পিছনে সরাই বস্তুটা ছোট হয়ে যাচ্ছে। এখন ডাবল ফোকাস থেকে আমরা কি করলাম, দেখি কাছে নিয়ে যাই কি হয়। যত কাছে যাচ্ছি তত বস্তুটা বড়ই হতে থাকে, বড়ই হচ্ছে, বড়ই হচ্ছে, মানে বড় হতে থাকতেছে। আচ্ছা, এখন আরো কাছে নিয়ে যাই, তাহলে টু এফ থেকে আরো কাছে নিয়ে যাচ্ছে, আরো বড় হয়ে যাচ্ছে। দেখো বিগ সাইজ হয়ে গেল কিন্তু, অনেক বিগ। এখন আমাদের এই টু এফ থেকে এফ থেকে যত ভিতরে ঢুকতেছি একটা পর্যায়ে গিয়ে সেটা আবার উল্টে যাচ্ছে, মানে কি এ পাশে চলে আসতেছে। বিষয়টা তোমাদের আরেকবার রিমাইন্ড করে দিচ্ছি আমি, এই বিষয়টা ইম্পর্টেন্ট, এ রিলেটেড কিন্তু অঙ্ক বোর্ডে আসছে কিন্তু, তো তোমাদের সহজ করার জন্য আমি বিষয়টা চেষ্টা করতেছি সহজ করে দেওয়ার। আরেকবার একটু খেয়াল করো, কারণ লাগবে, এই জিনিসটা লাগবে। তাহলে আমরা এটা হচ্ছে ডাবল ফোকাস দূরত্ব, এখান থেকে বস্তুটা যত আমরা পেছনে সরাচ্ছি তত ছোট হচ্ছে। এটা মাথার মধ্যে একটু ঢুকে নাও, তাহলে যে কোনো অঙ্ক তোমরা এক নিমেষে করতে পারবে, আর মাথা খাটাতে হবে না। হুম, যত দূরে সরাচ্ছি তত ছোট হচ্ছে এবং উল্টা থাকতেছে কিন্তু, উল্টা, এটা মাথা রেখো। তাহলে উত্তল লেন্সে কিন্তু অলওয়েজ আমরা এখানে উল্টা বিম্ব পাচ্ছি, যদি টু এফ থেকে পেছনের দিকে সরাতে থাকি সবসময় উল্টা পাচ্ছি। একটা কেসে শুধু সোজা হবে, সেটা আমরা দেখতেছি কোন কেসে সোজা হয়। তাহলে আবার যখন টু এফ এর কাছে নিয়ে আসলাম, থাকলো, থাকার পরে এখানে প্রত্যেকটা স্টেপ কিন্তু মাথায় রাখতে হবে। টু এফ থেকে আমরা ভিতরে ঢুকতেছি, তত বস্তুটা বড় হচ্ছে, বড় হচ্ছে, বড় হচ্ছে।
আর দুই পাশে টু এফ থাকলে দুই পাশেই সমান হবে।
টু এফ এ থাকলে দুই পাশে সমান হবে, ঠিক আছে? তো দেখলে তো একটু আগে তো দেখলে এ পাশে এ পাশে সেম আসছে। হ্যাঁ, প্রত্যেকটা পয়েন্ট ইম্পর্টেন্ট, বললাম তো মনোযোগ সহকারে দেখতে হবে। মানে এফ এ যাওয়ার পর এফ এ যখন আসলো তখন অসীমে চলে গেল, তাহলে এফ এ গেলাম কোথায়, এফ এ যাওয়ার পর বস্তুটা কোথায় চলে যাচ্ছে, অসীমে চলে যাচ্ছে। এখন এফ এর থেকে ভিতরের দিকে ঢুকাচ্ছি, দেখো এই পাশে চলে আসছে কিন্তু, এই যে বস্তুটা অবাস্তব এবং সোজা চলে আসছে। এই পাশে আসা মানে কি অবাস্তব, আমি বোঝাচ্ছি অবাস্তব কিভাবে হয়। তার মানে তুমি এখানে দাঁড়ায় আসো, তোমার বস্তুটার পিছনে দিয়ে দেখবে বিশাল, তুমি একটা তোমার মতো একটা মানুষ পিছনে বসে আছে, বুঝতে পারতেছ? কারণ কি দেখো, তুমি যে পাশে বস্তু রাখছো সেই পাশে বস্তুটার বিম্ব গঠিত হয়েছে, অবাস্তব এবং সোজা সেটা। আবার যখন টু এফ থেকে নিয়ে আসলাম, আবার এই দেখো টু এফ মানে কি টু এফ এর সমান আসছে না, টু এফ এ নিলে কিন্তু টু এফ এর সমান, তাহলে টু এফ থেকে এদিকে যাচ্ছি তত ছোট হচ্ছে, টু এফ থেকে ভিতরের দিকে ঢুকছে তত বড় হচ্ছে, এফ এ গিয়ে অসীমে চলে যাচ্ছে, আর এফ এর ভিতরে ঢুকলে এই পাশে বড় বড় আকারে সোজা বিম্ব গঠিত হচ্ছে। মাথা ঢুকছে সবার? হুম, very good. তাহলে এটা কি আমাদের উত্তল লেন্স না অবতল লেন্স? এদিকে তাকাও, এটা উত্তল লেন্স না অবতল লেন্স? উত্তল লেন্স। তাহলে উত্তল লেন্সে যদি কোনো সমান্তরাল আলোক রশ্মি আসে তাহলে আমাদের এভাবে প্রতিসরিত হওয়ার পর একটা বিন্দুতে মিলিত হয়, তাহলে এটা হচ্ছে আমাদের এই উত্তল লেন্সের হচ্ছে আলোক কেন্দ্র, ও পয়েন্ট ধরা হয়। তাহলে এখান থেকে এই যে দূরত্বটা, এটাকে কি বলবো আমরা? ফোকাস দূরত্ব। এইটুকু তো আইডিয়া আছে সবার। তাহলে আলোক রশ্মি এসে মিলিত হলো। আর যদি এই বরাবর আসে, এটা কিন্তু এটা ছাড়া কিন্তু চিত্র অঙ্কন করতে পারবে না, সবাই খেয়াল করো। তাহলে সমান্তরাল আলোক রশ্মি আসার পর একটা বিন্দুতে মিলিত হবে উত্তল লেন্সের ক্ষেত্রে, এটাকে বলছে আমরা ফোকাস দূরত্ব। আর এইটুকু হচ্ছে, এটা কি বস্তু দূরত্ব না? এটা হচ্ছে বস্তু, আর এই পাশে হবে বিম্ব, এ পাশে বিম্ব হবে। আর যদি আলোক কেন্দ্র বরাবর কোনো আলোক রশ্মি আসে তাহলে সেই সেই বরাবর প্রবেশ করবে, অর্থাৎ কোনো আঁকা বাঁকা যাবে না। তাহলে এই দুইটা রুলস তোমাদের খেয়াল রাখতে হবে। তাহলে মোটামুটি তোমার, আচ্ছা শুরু থেকে আরেকবার বলি, দেখো আলোক রশ্মি এটা কি সমান্তরাল আছে না?
সেকেন্ডটা আরেকবার বলো।
তাহলে এইভাবে সমান্তরালে কোনো আলোক রশ্মি যদি উত্তল লেন্সে পড়ে তাহলে সেটা প্রতিসরিত হওয়ার পর একটা বিন্দুতে মিলিত হয়। ধরো সাপোজ এই বিন্দুতে মিলিত হলো, এটা হচ্ছে আমাদের আলোক কেন্দ্র ও পয়েন্ট, মানে মাঝখানে মিডল পয়েন্টটা হচ্ছে আলোক কেন্দ্র। তাহলে যে পয়েন্টে মিলিত হয়েছে এইটুকু দূরত্বকে বলবো হচ্ছে আমরা ফোকাস দূরত্ব। এই রিলেটেড অঙ্ক কিন্তু ইতিমধ্যে আসছে, তোমাকে ফোকাস দূরত্ব দেওয়া নাই, দেওয়া আছে যে একটা বিন্দুতে মিলিত হয়েছে, তাহলে তোমাকে ধরে নিতে হবে যে আলোক কেন্দ্র থেকে এইটুকু দূরত্ব ফোকাস দূরত্ব, এটাই আমাদের বের করতে হবে। মানে কনসেপ্টটা কত ক্লিয়ার থাকতে হবে, না হলে কিন্তু পরীক্ষার খাতায় শুধু সূত্র মুখস্থ করে গেলে পারবে না, একটু ঘোরাই দিলেই মাথা শেষ, আর পারতেছো না। তো আরেকটা পয়েন্ট হচ্ছে যে আলোক কেন্দ্র যদি এই আলোক কেন্দ্র বরাবর আসে, রশ্মিটা যদি আলোক কেন্দ্র বরাবর আসে তাহলে আলোক কেন্দ্র বরাবরই পাস করবে। আপাতত তোমাদের জন্য এই দুইটা রুলস জানলেই হচ্ছে, যে কোনো চিত্র অঙ্কন করতে পারবা। তাহলে এইটুকু তো বুঝতে পারছো সবাই।
আর থার্ডটা?
থার্ডটা লাগতেছে না, এটা হচ্ছে একটা আপডেট ভার্সন, একই জিনিস। এই দেখো আলোক রশ্মি এখানে আসার পর যদি এই বরাবর আসে তাহলে এই সমান্তরাল বের হয়ে যাচ্ছে আর কি। তোমাদের এই দুইটা দিয়ে তোমরা কভার করতে পারবে, যে কোনো চিত্র অঙ্কন করতে পারবে। আচ্ছা তাহলে আমরা নেক্সটে যাই। এখন দেখো এটা হচ্ছে উত্তল লেন্সের ক্ষেত্রে, যে আলোক কেন্দ্র বরাবর আসছে, আলোক কেন্দ্র বরাবর চলে যাচ্ছে, সমান্তরাল আসলে এই বিন্দুতে মিলিত হলো। আর অবতল লেন্সের ক্ষেত্রে কি হবে, মাঝখান বরাবর আসলে মাঝখান বরাবর চলে যাবে, তাই তো? এটা তো কোনো অসুবিধা নাই, মানে আলোক কেন্দ্র বরাবর আসলে আলোক কেন্দ্র বরাবর চলে যাচ্ছে, মানে এখানে দুইটার ক্ষেত্রে সেম আসবে। তোমারটা কমপ্লিট কত আসছে ভ্যালু? টু আসছে। আচ্ছা তাহলে আমরা নেক্সট অঙ্কটা তোমাকে দিচ্ছি। তাহলে এই বরাবর চলে যাচ্ছে। আর আলোক রশ্মি যদি সমান্তরালে আসলো, আবার উত্তল লেন্সের ক্ষেত্রে মিলিত হয়েছিল না এই পয়েন্টে? আচ্ছা, আর অবতল লেন্সের ক্ষেত্রে কি হবে, এদিক বরাবর চলে যাবে, মানে অপর প্রতিসরিত হওয়ার পর এদিক বরাবর চলে যাবে, মানে উপর দিকে চলে যাচ্ছে। আর ওটা কি নিচ দিকে চলে আসতেছিল, এদিকে উপর দিকে চলে যাচ্ছে। আর এই রশ্মিটাকে তুমি যখন পিছন দিকে বর্ধিত করবা তখন এটাই হবে তার ফোকাস দূরত্ব এফ।
কিন্তু এটা তো অবাস্তব।
অবাস্তব, এটা আমরা দেখবো, আমরা প্র্যাকটিক্যালি দেখবো, একটা প্র্যাকটিক্যাল আছে সেটা দেখবো। তাহলে এইটুকু ক্লিয়ার তোমাদের, এটা হচ্ছে আমাদের ফোকাস দূরত্ব অবতল লেন্সের ক্ষেত্রে। আচ্ছা তাহলে চলো আমরা এই রিলেটেড কিছু কথাবার্তা বলি। যদি অনেকগুলো আলোক রশ্মি আসে, যে ফোকাস এখানে মিলিত হয়েছে উত্তল লেন্সের ক্ষেত্রে, এদিকে তাকাও, এখানে মিলিত হয়েছে, তাহলে এটা হচ্ছে আমাদের ফোকাস দূরত্ব। আচ্ছা, আর অবতল লেন্সের ক্ষেত্রে এদিক বরাবর আলোক রশ্মি আসার পর এদিক বরাবর চলে যাচ্ছে, এদিক বরাবর চলে যাচ্ছে, এটাকে পিছন দিকে বর্ধিত করলে যে পয়েন্টে মিলিত হচ্ছে, এটা হচ্ছে আমাদের ফোকাস দূরত্ব অবতল লেন্সের ক্ষেত্রে। বাস,
এর আগের চিত্রটা আরেকবার দেখ, এই যে এইটাই মিলাইছে।
এখানে এই দেখো আলোক রশ্মিটা এদিক বরাবর আসতেছে অবতল লেন্সের ক্ষেত্রে না, আসার পর কি বলছিলাম, মিলিত মিলিত হবে না চলে যাবে, এই দিক দিকে চলে গেল।
উপরের দিকে চলে
এটার ক্ষেত্রে এই দিক বরাবর আসছে, মিলিত হবে না চলে যাবে, চলে যাবে। আর এদিক বরাবর আসছে, এদিক বরাবর চলে গেছে। এখন এই রশ্মিগুলোকে পিছন দিকে বর্ধিত করো, এই পরিস্থিতিকে বর্ধিত করলে এই পয়েন্টে মিলিত হচ্ছে না এই পয়েন্টে, এটাই হচ্ছে আমাদের ফোকাস দূরত্ব অবতল লেন্সের ক্ষেত্রে। এই যে আলোক কেন্দ্র থেকে এই পয়েন্টের দূরত্ব হচ্ছে ফোকাস দূরত্ব এফ, ছোট এফ। এবার বুঝছো? আর বাস্তবে এটা কিভাবে অ্যাপ্লিকেশন হয়, এই দেখো অঙ্ক করার ক্ষেত্রে সূত্র চলে আসছে, কিন্তু এখন কিন্তু তোমাদের মেন কথা, এখানে লেন্স রাখছি আমি আর এই পাশে আমি বস্তু রাখছি, আমি তাই রাখছিলাম না, রাখছি। এটা হচ্ছে আমাদের এফ দূরত্ব আর এটা হচ্ছে টু এফ দূরত্ব। তাহলে টু এফ থেকে বাইরে নিয়ে গেছি, বস্তুটা বড় হবে না ছোট হবে?
বড় হবে।
টু এফ থেকে বাইরে বড় হবে, ছোট হবে না, ছোট হবে। ওই যে মনে করো আস্তে আস্তে এটার একটা শর্টকাটও আছে, একটা শর্টকাটও আছে যে কিভাবে বের করা যায়, শর্টকাটও শিখাবো আগে।
পিছনে।
এদিক এদিক থেকে, হ্যাঁ হ্যাঁ এদিক থেকে যত বেশি তত ছোট হচ্ছে। তাহলে দেখ বস্তুটা এত বড় হয়ে গেছে কতটুকু ছোট। আচ্ছা, আর তাহলে এই পাশে যে আলোক কেন্দ্র থেকে দূরত্বটা সেটা হচ্ছে বস্তুর দূরত্ব, আর এখান থেকে আমাদের যে বিম্বটা গঠিত হয়েছে সেটা হচ্ছে বিম্বের দূরত্ব। আর ফোকাস দূরত্ব তুমি জানো, এটা হচ্ছে ফোকাস দূরত্ব, যে বিন্দু অপসারিত পর মিলিত হচ্ছে সেটা ফোকাস দূরত্ব। তাহলে চিত্রটা অঙ্কন করবা কিভাবে, ফার্স্টটা এভাবে দিবা, দেওয়ার পর এখান থেকে একটা আলোক সমান্তরালে যাচ্ছে, সমান্তরালে গিয়ে প্রধান ফোকাসে বের হয়ে যাবে, মানে এফ তে মিলিত হচ্ছে, মিলিত করে দিলাম। আর আলোক কেন্দ্র বরাবর আসার পর আলোক কেন্দ্র দিয়ে ঢুকে যাবে, তাই না? এই যেখানে মিলিত হয়েছে না, এটা হচ্ছে তার বস্তুটার বিম্ব। সবাই চিত্র অঙ্কন করতে পারবে। এখন দুইটা রশ্মিতে চিত্র অঙ্কন করা সম্ভব। জাস্ট এখান থেকে সমান্তরালে গিয়ে আলোক প্রধান ফোকাস দিয়ে মিলিত হবে, আর আলোক কেন্দ্র বরাবর একটা দিয়ে আলোক কেন্দ্র বরাবর মিলিত হবে। যেটা মিলিত হয়েছে সেই পয়েন্টে উল্টা একটা বিম্ব পাওয়া গেছে, এটার বিম্ব, তাহলে ওখান থেকে ছোট পাই গেছি। এখন দেখো এই দুইটার মিলিত হওয়ার পর এখানে তুমি চোখ রাখছো, মানে এই যে দুইটার বার মিলিত হওয়ার পর এখানে তুমি চোখ রাখছো, চোখ রেখে কি দেখতেছো, বস্তুটা আছে এই পাশে, এখানে তুমি দেখতেছো বস্তুটা তোমার চোখের সামনে এখানে চলে আসছে এবং উল্টা সেটা। অ্যাকচুয়ালি কিন্তু এভাবে দেখা যাচ্ছে যে বস্তুটা লেন্সের এ পাশে আছে, তুমি দেখতেছো বস্তুটা তোমার এই লেন্সের এ পাশে এবং সেটা ছোট আকারে চলে আসছে। মানে বাস্তব রিলেটেড তোমরা রিলেট করতে পারছো যে লেন্সটা কিভাবে কাজ করতেছে। মনে করো তুমি তুমি এখানে দাঁড়ায় আছো আর সবার শেষে তুমি তুমি এখান থেকে চোখ দিয়ে দেখতেছো, দেখবা কি তোমার ফ্রেন্ড ওই লেন্সের এই পাশে নাই, লেন্সের এই পাশে এবং উল্টা হয়ে তোমার চোখের সামনে দেখা দিচ্ছে। এই হচ্ছে লেন্সের মজা। তো লেন্সের বাস্তব জগৎটা যদি বুঝতে পারো তাহলে তোমরা ইজিলি সব কিছু ক্লিয়ার করতে পারবে। তোমরা অঙ্কটা দিচ্ছি এক মিনিট। তাহলে এখানে আমাদের এই সূত্র, এখান থেকে সূত্র আমার ডেরিভেশন আসে, ডেরিভেশন শেখার আপাতত দরকার নাই। তাহলে one by V plus one by U equal to one by F, এই সূত্রটা তোমাদের সবারই লাগবে, আশা করা যায় সবাই জানো, তারপর একটা নোট করে নাও। আচ্ছা ওকে, ইউটা হচ্ছে কিসের দূরত্ব? বিম্বের দূরত্ব, are you হচ্ছে বস্তুর দূরত্ব, আর এফ হচ্ছে আমাদের ফোকাস দূরত্ব। বাস, এটা দিয়ে আমাদের সব অঙ্ক শেষ হবে।